পরিকল্পনা ছিল হেমতাবাদে এনে ব্রাউন সুগার বিক্রির। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ব্রাউন সুগার উদ্ধারের পাশাপাশি দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গেছে, ধৃতদের নাম জাহিরুল ইসলাম, বয়স বত্রিশ, ও রহমতুল্লাহ, বয়স পঁয়তাল্লিশ। টোটো চালক জাহিরুল হেমতাবাদের কান্তর এলাকার বাসিন্দা, রহমতুল্লাহ বড় কান্তরের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাদক কারবারি জাহিরুল টোটোতে ব্রাউন সুগার নিয়ে মঙ্গলবার রাতে হেমতাবাদে আসছিল। সেই সময় ঠাকুরবাড়ি ঘাট এলাকা থেকে ব্রাউন সুগার সহ তাকে গ্রেপ্তার করে পুলিশ। টোটোতেই থাকা রহমতুল্লাহ জাহিরুলের সহযোগীকেও গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার রাতে হেমতাবাদ থানার আইসি সুজিত লামা ও বিডিও বিশ্বজিৎ দত্তর উপস্থিতিতে বাজেয়াপ্ত করা হয় ব্রাউন সুগার।